জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে হনুমানজিকে কেন্দ্র করে এবং হনুমানজির এই বিশেষ বিষয়বস্তুটি কিন্তু বছরের এই প্রথমেই আপনাদের সকলের জন্য অত্যন্ত দুর্দান্ত হতে চলেছে। তার মধ্যে 12টি রাশি রয়েছে এবং 12টি রাশির ভেতরে কিন্তু 3টি রাশির জন্য অত্যন্ত প্রয়োজনীয় ভিডিও হতে চলেছে। তো এই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেকটাই প্রয়োজনে লাগতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বলে নেব, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি যদি আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং দর্শক বন্ধুদের কাছে অনেক অনুরোধ, আপনারা আপনাদের প্রিয় বন্ধু বান্ধব সকলের মধ্যে ভিডিওগুলিকে শেয়ার করুন, তাতে তারাও হয়তো কোনো উপকারে আসলেও আসতে পারে। তো চলুন দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি বিষয়বস্তুটি একবার জেনে নেওয়া যাক। হনুমানজির আশীর্বাদে ভাগ্য কিন্তু বদল হতে চলেছে ৩ রাশির জাতক জাতিকাদের। নতুন বছরে সুখ ধনলাভ কিন্তু হতে চলেছে এই ৩ রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্র মতে নতুন বছরে হনুমানজির আশীর্বাদ পাবেন কিন্তু সকলেই। ৩ রাশির জাতক জাতিকারা কিন্তু তার মধ্যে বিশেষ রয়েছে, যার প্রভাবে ওই ৩ রাশির জাতক জাতিকাদের বিরাট উন্নতির যোগ রয়েছে। সব ক্ষেত্রে সাফল্য আসবে এবং যে কোনো জায়গা থেকে বাধা বিঘ্ন কিন্তু দূর হতে চলেছে এই রাশির জাতক জাতিকাদের জন্য। তো প্রত্যেকটি ক্ষেত্রে সফলতা পেতে এবং প্রত্যেকটি জায়গা থেকে সফল হতে এই রাশির জাতক জাতিকাদের অবশ্যই হনুমানজির এই ভিডিওটি স্কিপ না করে দেখে নেওয়া উচিত। ৩টি রাশির মধ্যে কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। আমাদের আজকের এই ভিডিওটি দেখে আপনারা কে কে আছেন এই ভিডিওটির মধ্যে, এই রাশিগুলির মধ্যে। তো চলুন, প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বজরংবলীর কৃপায় ভাগ্যোদয় হবে অনেকটাই। মেষ রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের সফলতার যোগ রয়েছে প্রচুর পরিমাণে এবং আর্থিক পরিস্থিতি আগের থেকে কিন্তু অনেক ভালো হবে এবং ভালো থাকবে বলে মনে করা হচ্ছে। যারা অবিবাহিত রয়েছেন, অবিবাহিতদের জন্য কিন্তু বিয়ের প্রস্তাব পেতে পারেন এবং পরিবারের সুখ শান্তি কিন্তু বজায় থাকবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র হিসেবে। এবং বজরংবলী এবং হনুমানজির কৃপায় মেষ রাশির জাতক জাতিকাদের যেমন সুখ শান্তি বজায় থাকবে পরিবারে, এবং তার সাথে সাথে বৈবাহিক জীবনটিও কিন্তু অত্যন্ত দুর্দান্ত কাটতে চলেছে। অবিবাহিতদের সঙ্গে কিন্তু অবিবাহিতদেরও যেমন ভালো কাটবে, সেরকম বিবাহিত যারা রয়েছেন তাদের জন্য কিন্তু অনেকটাই সময়টা ভালো কাটতে চলেছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অত্যন্ত দুর্দান্ত এবং অত্যন্ত সুমধুর হতে চলেছে হনুমানজির কৃপায়। হনুমানজির কৃপায় নতুন বছরটি কিন্তু ভাগ্য বদলাতে চলেছে মকর রাশি জাতক জাতিকাদের এবং কর্মক্ষেত্রে উন্নতি হবে প্রচুর পরিমাণে। ব্যবসায় যারা ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যারা পড়ুয়া রয়েছেন পড়ুয়াদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় আসতে চলেছে এবং সব ক্ষেত্রে সফলতার যোগ রয়েছে এবং সফলতা অর্জন করতে সক্ষম হবেন প্রত্যেকটি ক্ষেত্রে এই ব্যক্তিরা, মকর রাশি জাতক জাতিকারা। এবং তার সাথে সাথে রয়েছে কিন্তু বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য শুভ প্রভাব কিন্তু পড়বে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এমনিতেই কিন্তু হনুমানজি অত্যন্ত প্রিয় হয়ে থাকে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তার মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে অর্থ লাভের যোগ রয়েছে, তার সাথে সাথে কেরিয়ারে পদোন্নতি হতে পারে এবং ব্যবসায় লাভজনক কিন্তু হতে চলেছে আপনাদের জীবন এবং আপনাদের জন্য কিন্তু যে কোনো জায়গা থেকে শুভ প্রভাব সৃষ্টি হতে চলেছে। কেরিয়ারের উন্নতি, তার সাথে সাথে ব্যবসায় পদোন্নতি এবং পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, যার সাথে সাথে আপনাদের কিন্তু সমস্ত দিকটি কিন্তু অত্যন্ত উজ্জ্বল হতে চলেছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষ সংক্রান্ত হিসেবে। তো অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতে 2025 সালে একাধিক গ্রহ যেমন রাশি বদলাবে, যার জেরে কেরিয়ারের প্রেমের সম্পর্ক বিশাল উন্নতি হতে চলেছে কিন্তু বৃষ, মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। জ্যোতিষশাস্ত্র মতে 2025 সালে রাশি বদলাবে মঙ্গল এবং এই 2025 সালটি আমরা সকলেই জানি মঙ্গলের বছর। তো মঙ্গলের বছর যেহেতু, সেই কারণে কিন্তু মঙ্গলময় হতে চলেছে প্রত্যেকটি ব্যক্তির জীবন এবং তার সাথে সাথে হনুমানজির কৃপা কিন্তু সর্বদা বজায় থাকছে এই রাশি জাতক জাতিকাদের ওপর, যার ফলে সুসময় আসবে এবং তিন রাশি জাতক জাতিকাদের জীবনে সব কাজে কিন্তু সাফল্য আসতে চলেছে। মীন, সিংহ এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অত্যন্ত সফলতার যোগ রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে বছরের শেষের আগে মার্গী হচ্ছেন কিন্তু বুধ। এই বছর বা এর প্রভাবে 2025 সালে লাভের মুখ কিন্তু দেখবেন বলে মনে করা হচ্ছে তিন রাশির জাতক জাতিকারা। তার সাথে সাথে চাকরি ব্যবসায় কিন্তু দারুণ সাফল্য আসবে এবং বৃশ্চিক রাশি সহ বৃষ এবং কন্যা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু অনেক লাভবান হওয়ার যোগ রয়েছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই জয় হনুমানজির জয় লিখতে ভুলবেন না, জয় শ্রীরাম লিখতে ভুলবেন না এবং জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলের কাছ থেকে এখানে বিদায় নেব। সকলকে রাধে রাধে।